ভালোবাসা মানে না আমির ফকির, ভালোবাসা মানে না সামাজিক বন্ধন, ভালোবাসা মানে না নিয়ম কানুন শৃঙ্খলা।
এই কষ্টের দিন আমাদের থাকবে না।
বাংলা সিনেমাপ্রেমী দর্শকদের কাছে নায়ক বা ভিলেন যেমন জনপ্রিয়, তেমনি নায়িকাও তাদের কাছে খুবই জনপ্রিয় একটি চরিত্র। কিছু সময় তো নায়কের থেকে নায়িকারাই দর্শকের কাছে বেশি জনপ্রিয় হয়ে থাকে। তবে আমাদের বাংলা সিনেমার সোনালী অতীত ছিল অনেক সুন্দর। সিনেমা শুরুর পর থেকে 2000 সাল পর্যন্ত নির্মিত সিনেমাগুলো দর্শকদের মনের মতো ছিল। কিন্তু তারপর বাংলা সিনেমা এত নিম্নমানে চলে এসেছিল যে সিনেমা হলে আর দর্শকই খুঁজে পাওয়া যায়নি। তবে বর্তমানে বাংলা সিনেমা শাকিব খানের হাত ধরে সফলতার মুখ দেখতে শুরু করেছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সেরা নায়িকাদের নিয়ে। আর আজকের ভিডিওতে বাংলা সিনেমার সেরা নায়িকাদের দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। আর গাইস, এই ক্যাটাগরিটি তৈরি করেছে আমাদের চ্যানেলের একজন দর্শক। অবাক করা ব্যাপারটি হচ্ছে আজকের এই দুই ক্যাটাগরিতে বর্তমান যুগের কোনো নায়িকারই জায়গা হয়নি। তো যাই হোক, চলুন এবার জেনে আসি কোন কোন নায়িকা জায়গা পেয়েছে আমাদের আজকের লিস্টে। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ক্যাটাগরি 2-এর 5 নম্বরে রয়েছে শাবনাজ। চাঁদনি চলচ্চিত্র দিয়ে সিনেমায় নাম লিখিয়েছিলেন শাবনাজ। তার এই চাঁদনি চলচ্চিত্রটি এত বেশি হিট হয়েছিল যে সেই সময় চলচ্চিত্রের গতিধারায় পাল্টে দিয়েছিল। এই চলচ্চিত্রের মধ্য দিয়েই অভিষেক হয়েছিল 90 দশকের আরেক জনপ্রিয় নায়ক নাইমের। নাইম ও শাবনাজ জুটি বেঁধে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে বাংলাদেশে। এরপর শাবনাজ নাইম ছাড়াও সালমান শাহ, বাপ্পারাজ, অমিত হাসান, মান্না ও ইলিয়াস কাঞ্চন সহ অনেক নায়কের সঙ্গে জুটি বেঁধে কাজ করে। তার উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে চাঁদনি, টাকার অহংকার, আশা ভালোবাসা, মায়ের অধিকার, নির্মম ও প্রেমের সমাধি ইত্যাদি।
বকশিস চাস আমার কাছে? খান বাহাদুরের নাতনির কাছে বকশিস চাস? এই নে বকশিস। আর ভয় নেই, তুমি মরবে না। তোমার যখন জ্ঞান ফিরে এসেছে তখন তুমি আর মরবে না।
এরপর ক্যাটাগরি 2-এর 4 নম্বরে রয়েছে পূর্ণিমা। 1997 সালে এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মধ্য দিয়ে সিনেমা জীবন শুরু করে পূর্ণিমা। 1981 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলেন পূর্ণিমা। পূর্ণিমা মূলত তার সৌন্দর্যের পাশাপাশি তার অসাধারণ অভিনয় দিয়ে সবার মনেই জায়গা করে নেন। পূর্ণিমা হচ্ছে বাংলাদেশের দর্শকদের কাছে একটা ক্রাশ গার্ল। তবে পূর্ণিমা এখন আর সিনেমার সঙ্গে যুক্ত নয়। তার উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে মনের মাঝে তুমি, মেঘের পরে মেঘ, হৃদয়ের কথা, এছাড়াও রয়েছে ওরা আমাকে ভালো হতে দিল না ইত্যাদি।
একটা গুন্ডাকে স্বামী হিসেবে মেনে নেওয়ার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
এরপর আজকের ক্যাটাগরি 2-এর 3 নম্বরে রয়েছে পপি। 1997 সালে কুলি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে সিনেমায় পা রাখেন পপি। 90 দশক ও 2000 সালের খুবই জনপ্রিয় একজন নায়িকা হচ্ছে পপি। পপি তার ক্যারিয়ারে যতগুলো সিনেমা করেছিল তার সবগুলোই প্রায় ব্যবসায়িকভাবে সফল ছিল। তার জীবনের সেরা কিছু সিনেমার মধ্যে রয়েছে লাল বাদশা, হীরাচুনি পান্না, কারাগার এবং বস্তি রানী সুরাইয়া।
বুলেট পিস্তল লাগবো না, টিপ্পা হান্দায় দেবো। তোমার মা
ভালোবাসার মাঝে দেয়াল তৈরি করে দিয়েছিল।
এরপর আজকের ক্যাটাগরি 2-এর 2 নম্বরে রয়েছে মৌসুমী। তিনি বাংলাদেশের বিখ্যাত জনপ্রিয় অভিনেতা সালমান শাহের সঙ্গে সিনেমায় প্রবেশ করেছিলেন। তার অভিনীত প্রথম সিনেমাটি ছিল কেয়ামত থেকে কেয়ামত। তার কেরিয়ারের প্রথম সিনেমাটি ছিল ব্যবসায়িকভাবে দারুণ সফল। মৌসুমী যে কোনো অভিনয়েই নিজেকে ফুটিয়ে তুলতে সক্ষম ছিলেন। তিনি অসংখ্য হিট সিনেমায় কাজ করেছিলেন। তার উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তর, আম্মাজান, ইতিহাস এবং খায়রন সুন্দরী।
মিস্টার কমিশনার, আমি বলতে চাই, যার গলায় পরিয়েছেন পদকের মালা, তার গলায় পরানো উচিত ছিল জুতোর মালা।
এরপর আজকের ক্যাটাগরি 2-এর 1 নম্বরে রয়েছে শাবনূর। 1993 সালে চাঁদনি রাতে চলচ্চিত্রের মধ্য দিয়ে সিনেমায় পথ চলা শুরু করেন তিনি। শাবনূর তার অভিনয় দিয়ে যে কাউকে ছাপিয়ে গিয়েছিলেন। তার অভিনয় দিয়ে যে কাউকে টক্কর দেওয়ার ক্ষমতা রেখেছিলেন তিনি। শাবনূর ছিল 90 দশকের পোলাপানদের কাছে ক্রাশ। শুধু যে সুন্দর চেহারা দিয়েই দর্শকদের পাগল করেছিলেন এমন নয়, অভিনয় দিয়েও সবাইকে আকৃষ্ট করেছিলেন তিনি। তার অভিনয়গুলো ছিল দেখার মতো। শাবনূর বাংলাদেশে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিলেন। তবে বর্তমানে তিনি আর সিনেমার সঙ্গে যুক্ত নয়। তার উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, বউ শাশুড়ির যুদ্ধ, সুজন সখী ও মিলন হবে কতদিনে ইত্যাদি।
ঠিক আছে, আপনি যখন বললেন রেখে দিলাম।
ইস, মায়ের চাইতে মাসির দরদ বেশি। এই দুনিয়ায় আমার আব্বাজান ছাড়া আমার আর কেউ ভালোবাসে না।
গাইস, এই ছিল আজকের ক্যাটাগরি 2-এর সেরা ৫ জন নায়িকা। এই নায়িকাগুলোর মধ্যে আপনার সবচেয়ে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার মতে কে কত নম্বরে থাকতে পারে তাও কমেন্টে জানাবেন। তো এবার চলুন জেনে আসি ক্যাটাগরি 1-এর সেরা ৫ জন নায়িকা সম্পর্কে। তো আজকের ক্যাটাগরি 1-এর 5 নম্বরে রয়েছে দিতি। 1987 সালে স্বামী স্ত্রী চলচ্চিত্রের মধ্য দিয়ে সিনেমা পাড়ায় প্রবেশ করেন দিতি। তিনিও বাংলাদেশে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিলেন। তবে দিতি 2015 সালের 25শে জুলাই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে না ফেরার দেশে চলে যান। তার উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে হীরামতি, দুই জীবন, ভাই বন্ধু, স্নেহের প্রতিদান, শেষ উপহার ইত্যাদি।
দুর্দশা দেখে ভেবেছ আমরা না খেয়ে আছি, তাই তুমি আমাদের জন্য ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছো। বেরিয়ে যাও, বেরিয়ে যাও সব নিয়ে।
তো এরপর আজকের ক্যাটাগরি 1-এর 4 নম্বরে রয়েছে কবরী সারোয়ার। সোনালী প্রজন্মের প্রভাবশালী নায়িকা বলা হয়ে থাকে কবরীকে এবং ইতিহাসের সেরা নায়ক নায়িকার জুটি বলা হয়ে থাকে কবরী ও নায়করাজ রাজ্জাককে। কবরী তার অসাধারণ অভিনয় দিয়ে বাংলা সিনেমার দর্শকদের মন জয় করে নিয়েছিলেন এবং এখনও যখন সেরা জুটির কথা ওঠে তখন সেখানে কবরীর নাম আসে।
তুমি শুনে হয়তো খুশি হবে, রায়হানের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
তো এরপর আজকের ক্যাটাগরি 1-এর 3 নম্বরে রয়েছে রুজিনা। রুজিনা তার কেরিয়ারে সব ধরনের ক্যাটাগরির সিনেমাতে অভিনয় করেছেন এবং সব চরিত্রেই তিনি ছিলেন সফল। তিনি তার কেরিয়ারে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় অনেক সিনেমা করেছেন।
গুনে পয়সা দেওয়ার অভ্যেস আমার নেই।
মেপে কথা বলার অভ্যেস আমার নেই।
তো এরপর আজকের ক্যাটাগরি 1-এর 2 নম্বরে রয়েছে ববিতা। বাংলা সিনেমায় ববিতার অভিনয় ছিল দেখার মতো। ববিতা যখন বাংলা সিনেমায় অভিনয় করত তখন শুধু দর্শকরা তার অভিনয় চেয়ে চেয়ে দেখত। ববিতা নায়িকার অভিনয় ছাড়াও বাংলা সিনেমায় মায়ের চরিত্র অভিনয় করত এবং ববিতা যে কোনো অভিনয় নিজেকে ফুটিয়ে তুলতে পারতেন।
কিন্তু আমি সে জাতির মেয়ে নই। আমার তালাকের বিনিময়ে আপনাকে এই বাড়ি ছেড়ে দিতেই হবে।
শোভা চন্দ্র তারা, তুমি মনের কুল কিনারা।
তো এরপর আজকের ক্যাটাগরি 1-এর 1 নম্বরে রয়েছে শাবানা। শাবানা ছিল বাঙালি সাহসী নারীর চরিত্রে সাবলীল। তিনি মুহূর্তের মধ্যেই যে কোনো চরিত্রেই নিজেকে ফুটিয়ে তুলতে পারতেন। শাবানা যে কোনো চরিত্রেই সাহসিকতার সাথে ও সাবলীলভাবে অভিনয় করেছেন। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত যত নায়িকা এসেছে সব নায়িকাই শাবানাকে মডেল হিসেবে মানে। তিনি অভিনয় করেছে কখনো প্রেমিকার চরিত্রে, কখনো স্ত্রীর চরিত্রে, কখনো বোনের চরিত্রে, আবার কখনো মায়ের চরিত্রে। এমন কোনো চরিত্র নেই যে চরিত্রে শাবানা অভিনয় করেনি। তিনি বাংলাদেশের একজন জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী।
ভালোবাসা মানে না আমির ফকির, ভালোবাসা মানে না সামাজিক বন্ধন, ভালোবাসা মানে না নিয়ম কানুন শৃঙ্খলা। বাংলাদেশের 12 কোটি মানুষ তোদের মতো শয়তানের জীবনের উপর বিরক্ত হওয়ার শেষ সীমানায় পৌঁছে।
এই তুই কি বলছিস? মার বুক থেকে সন্তান কেড়ে নিতে এসেছিস? টাকা দিয়ে তুই আমার সন্তান কিনতে এসেছিস?
তো গাইস, এই পাঁচজন নায়িকার ভিতরে আপনার সবচেয়ে বেশি কাকে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আজকের লিস্টে যদি কোনো নায়িকার নাম বাদ পড়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।